রেমাল ঝড়ে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখাচ্ছি, একবার ভালো করে ভিডিওটাতে দেখো। সেই কাল থেকেই যা যে বৃষ্টি ঝড়, এই দেখো আমাদের ঘর বাড়ি কি অবস্থা হয়ে আছে। এটা নদী, ভেঙে ভেঙে একদম সব শেষ করে দিয়েছে ঝড়ে। এই দেখো মাঠ ফাট সব ডুবে ভেঙে সব দুমড়ে মুচড়ে শেষ। দেখুন বন্ধুরা কি অবস্থায় আছি আমরা, একদম মাঠ ফাট ডুবে পুরো পরিষ্কার হয়ে গেছে, চকফা একদম। এই দেখুন পুকুর ফুকুর মাঠ ফাট ভরে একদম কি অবস্থা। এই দেখো ঘর বাড়িতে কি কষ্টে আছি আমরা। প্রচণ্ড বেগে ঝড়, প্রচণ্ড বেগের, সেই কাল থেকে, কাল রাত্রি 12টা থেকে যা আরম্ভ হয়েছে, ঝড়ের পর ঝড়, আর থামছেই না। আর সে বৃষ্টি, যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম ঝড়। এই যে দেখুন বন্ধুরা মাঠ ঘাট কি অবস্থা, জলোচ্ছ্বাসে পুরো একদম ভর্তি হয়ে গেছে। দেখুন বন্ধুরা পুরো জলে মগ্ন। এই দেখুন একদম জলে মগ্ন, প্রচণ্ড ঝড়। মাঠ ফাট একদম দেখো পুকুর ফুকুর ডুবে সব শেষ হয়ে গেছে একদম, ভেঙে দুমড়ে মুচড়ে রেমাল একদম কামাল করে দিয়ে গেছে। একদম ডুবে গেছে পুরো। আরও দেখাচ্ছি তোমাদের, নদীটা দেখাচ্ছি।
নদী বাঁধটা দেখাচ্ছি তোমাদের। এইগুলো দেখো, আমাদের ঘর বাড়ি ভেঙে কি অবস্থায় আছি। এই দেখুন বন্ধুরা, এই দেখো আমাদের ঘর ফর ভেঙে কি অবস্থাতে আমরা আছি। রাখ। দেখো এটা আমার মেয়ে, এই দেখুন কি অবস্থায় আমরা আছি। মনে কতটা কষ্টে আছি। কই বাই কাই এই কই বাই এই কই বাই যে আমাদের ঘর ফর সব ভেঙে তছনছ হয়ে গেছে, বৃষ্টি আমরা ভিজে গেছি।
আমার ঘরটা আমার ভিজে গেছে।
আচ্ছা, আর কি আছে তোমার? সব ভেঙে শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সেগুলো বলো।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বলো।
বৃষ্টি হয়ে গেছে, ভেঙে গেছে, সেইটা যে বলছিল ওইটা বলো।
বৃষ্টি হয়ে গেছে বলো।
সব ভেঙে শেষ হয়ে গেছে ঝড় হয়ে।
ঝড় হয়ে ভেঙে গেছে সব। এই দেখো এদিকে আমাদের
দেখো খুব বাতাস, খুব বাতাসের এই ঝড়। এইটা নদী, নদীতে জল এসছে আসতে, দেখো জল কতটা উঠেছে।
উঠেছে আমাদের।
এই দেখো,
এই যে দেখেছো, এখানে প্রচুর বৃষ্টি হয়েছে,
সেইটা তো, এইটা তো বলতে বলিনি।
প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর আমাদের প্রচুর না, প্রচুর পালাতে আমাদের ঘর ভাঙিয়েছে।
আয় নদীর বাঁধগুলো দেখো কি অবস্থা আমাদের নদী বাঁধগুলো। এই দেখো এই নদী বাঁধ ফাঁধ জল এখন একটু ভাটা ধরেছে।
কি অবস্থা দেখো, প্রচুর বৃষ্টি হয়েছে।
ওই যে ঘর বাড়ি দেখো কি অবস্থা, ভেঙে ভেঙে দুমড়ে মুদড়ে কি শেষ হয়ে গেছে একদম।
মানে
রেমাল এসে একদম কামাল করে দিয়ে গেছে।
আমার ঠাকুর ঘর সব ভেঙে গেছে।
মনে হয় তোমার কি কি ভাঙছে?
আমার ঠাকুর ঘর ভেঙে গেছে।
আর
আমার ঠাকুর ঘর ভেঙে গেছে।
আর সব ভেঙে শেষ হয়ে গেছে জল বৃষ্টিতে।
হ্যাঁ,
আচ্ছা আসো, এদিকে আসো, আসো এধারে এসো। এই যে তোমাদের অফিসের মাঠটা দেখাচ্ছি, ফরেস্ট অফিসের মাঠটা, এটাও একদম জলে মগ্ন হয়ে ডুবে আছে। খুব অবস্থা খারাপ আমাদের।
প্রচুর জল হচ্ছে, নদী বাঁধে কত হচ্ছে জল হচ্ছে, কিছু জল হয়ে আমি জলে ভিজেছি।
আমাদের সারা রাত্রি করে ঘুম নেই। আমাদের ঘরটা দেখো একদম ভেঙে কি অবস্থা হয়ে আছে। এই দেখো অফিসের ঘর ফর ভেঙে কি অবস্থা।
দেখো কি অবস্থা, এই দেখো জল টল ভিজা কি অবস্থা।
এই যে দেখো বন্ধুরা।
ঠাকুর ভেঙে দিয়া জলগুলো সব
আর বন্ধুদের এখনো কাদার রাস্তা কাদের আছে বলো? আমাদের এখনো কাদা রাস্তায় হাঁটতে হয়। আসো, চলো, তুমি আগে চলো, আগে চলো, আগে চলো।
মনার দিকে তাকাও, প্রচুর কষ্ট হচ্ছে। আচ্ছা চলো। এই দেখো, এইটা আমাদের ফরেস্ট অফিসের ঘর ফর ভেঙে গেছে। এই যে অফিসটাই জলমগ্ন হয়ে গেছে একদম, ওইটা অফিস। আসো এধারে আসো।
ঘাটে চলো, ঘাটেও খুব ভিডিও ঘাটে দেখো
এই যে মন্দির, এই যে অফিস, ফরেস্ট অফিস। ওই গাছটা হচ্ছে সুন্দরবনের গাছ। এই দেখো সব জলে মগ্ন একদম। রেমাল এসে একদম শেষ করে দিয়ে গেছে আমাদের। এই দেখো
আমাদের ঘরটা শেষ করে দিয়ে চলে গেছে। আমাদের ঘর
সব মাঠ ঘাট সব জলে ভর্তি।
জল ভর্তি দিয়া। ও বাবা, বাবা কি বাবা তোমার এখানে জল পড়েনি?
হ্যাঁ,
পালা পালা এখন কি প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর গাছটা ভেঙে গেছে, দেখেছো?
এই দেখো ঝড়ে কি অবস্থা, রাস্তাঘাট দেখো কি অবস্থা,
ঘরে দেখো গাছটার কি অবস্থা দেখো, ভেঙে তাড়াতাড়ি ভেঙে দিয়ে তারপরে ভেঙে
গাছ ফাছ পড়ে ভেঙে শেষ হয়ে গেছে।
ভেঙে তারপরে একটু গুঁড়া হয়ে গেছে গা না। এই দেখো, এই দেখো কত অবস্থা, দেখেছো কি অবস্থা, কি অবস্থা, গাছপালা পড়ে গেছে, নিচে পড়ে গেছে।
এই দেখো
আর বৃষ্টি হবে, আর বৃষ্টি হবে, সে গাছগুলো ভেঙেছে। তারপর
এখন নিয়ে যাচ্ছি ঘাটটাকে দেখাতে। ঘাটটাতে দেখুন একদম ভেঙে তছনছ করে দিয়ে সব শেষ করে দিয়ে চলে গেছে রেমাল।
খাটটা দেখো সর্বন করে দিচ্ছে গো।
কাল সারাদিন এবং রাত্রি 12টার পর থেকে খুব জোর ঝড় বৃষ্টি হচ্ছে এখনো পর্যন্ত। ওই জন্য
হচ্ছি
মনে হয় এধারে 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 এধারে।
দেখেছো কত ঘাস সব,
এইটা আমাদের বিশ্রাম ঘর।
ঘর প্রচুর বৃষ্টি হয়েছে, দেখছো বৃষ্টি ঘর কি
এই যে দেখুন বিশ্রাম ঘরটা ভেজে একদম লোকজন নাই, খেয়া ফেয়া সব বন্ধ করে দিয়ে রেখেছে দুর্যোগের কারণে। জলে মগ্ন হয়ে আছে দেখুন বন্ধুরা, একদম জলে মগ্ন। জলে এইটা রাস্তা, এই যে ঘাট, নৌকো ফৌকো সব বন্ধ করা আছে এখন। এই যে বিশ্রাম ঘর, আর এত বাতাস হচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না,
দাঁড়ানো যাচ্ছে না।
খুব ঝড় বাতাস। একটু কমে গেছে বাতাসগুলো।
মনকে রেডি প্রচুর দাঁড়াতে পারে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো নদী বাড়ি কত বৃষ্টি হচ্ছে। এই দেখো জলটা নদী নৌকা দিয়ে বন্ধ করে দিয়া চলে গেছি। দেখো আমাকে জল কি,
এই দেখো নদীতে কি অবস্থাটা দেখুন বন্ধুরা একবার
নদীর কি অবস্থা দেখেছো? বাবা আমাকে নামকা
দেখা দিয়া। এই দেখো বন্ধুরা, এই দেখো জলের কি অবস্থা।
জল আইসে তো দেখেছো
এই দেখো নদীতে দেখো,
নদীতে কি অবস্থা। আমাদের জলে নামছি,
দেখো নদীর মহিমাটা দেখো কি অবস্থা।
আমরা জলে নামছি।
বাবা খুব জোর বাতাস হচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না এখানে।
এরকম মানে জলে ডুবেছি, আমাদের জলে ডুবেছি,
দেখাও এলাকায় লাচো।
আমাদের জলে ডুবেছি। দেখো মানে জলে নদীতে,
এই দেখো, দেখো বন্ধুরা কি অবস্থায় আছি আমরা ঝড়ের কবলে,
এরকম মানে জলে ডুবেছি। জানা যাবে না প্রচুর জল বৃষ্টি প্রচুর হচ্ছে, দেখেছো মানে প্রচুর জল বৃষ্টি।
জলে একদম ফেঁপে গেছে পুরো।
ঠিক আছে চলো
আয় মনে হয় আর বাড়ি চলে যাই,
বাড়ি চলে যাচ্ছি।
আয়। দেখুন বন্ধুরা একটু শেয়ার, লাইক ও এবং শেয়ার টেয়ার করে দেবেন বন্ধুরা, আমরা খুব কষ্টে আছি।
কত বৃষ্টি।